তাহলে কি ধরে নিব আওয়ামী লীগের নেতারা আপনাদের বিয়াই লাগে?
এখানে আমরা মনোরঞ্জন তাদেরকে অনুরোধ করবো, তারা বসবে এখানে। কিছু মনে করবেন না, আপনারা একটু সামনে।
বিশাল একটি মিছিল নিয়ে আমাদের অনুষ্ঠান স্থলে এসে উপস্থিত হয়েছে। মানিক ফিরোজ মিয়া, ডাক্তার ডাক্তার
নরসিংদী জেলা যুবদলের সংগ্রামী সভাপতি
সাদ্দাম হোসেন কবির, সাধারণ সম্পাদক উত্তর বাখরনগর ইউনিয়ন যুবদল, জুনায়েদ খান যুবদল রায়পুরা উপজেলা যুবদল নেতা। আগত সকল নেতৃবৃন্দকে আমাদের অনুষ্ঠান স্থলের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
আমি রাজনীতি করি বয়স ছত্রিশ বছর। উনিশশো উনানব্বই নব্বই সালে নরসিংদী সরকারি কলেজের ছাত্র সংসদ থেকে এজিএস নির্বাচনের মাধ্যমে আমার রাজনীতি সূচনা। ছত্রিশটি বছর এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে লালন করে আমাদের আদর্শের জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমার জীবনের ছত্রিশ বছর অতিবাহিত করেছি। এই ছত্রিশ বছর রাজনীতি জীবনে আমি তেতাল্লিশটি মামলা খেয়েছি। আমার জীবন থেকে ছয় বছর আট মাস কারাগারে কাটিয়েছি। অসংখ্য বছর আমি ফেরারি ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি, লড়াই করেছি, যুদ্ধ করেছি, কোনোদিন পালিয়ে যায়নি রাজপথ থেকে। ওয়ান ইলেভেনের সময় যখন দেশ বেগম খালেদা জিয়াকে এবং তারেক রহমানকে বিদেশে পাচার করার জন্য ষড়যন্ত্র চলেছিল মহিউদ্দিন ফখরুদ্দিনের আমলে, তখন এই দেশ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা মহিউদ্দিন ফখরুদ্দিনের বিরুদ্ধে আন্দোলন করেছি, মৃত্যুর ঝুঁকি নিয়েছি। আপনারা জানেন সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ মামলা ছিল পুলিশ হত্যা মামলা। পুলিশ হত্যা মামলা আমাকে নরসিংদীতে একমাত্র আসামি করা হয়েছে এবং আমার ছোট ভাই নজরুলকে আসামি করা হয়েছিল। আমাকে গ্রেফতার করার জন্য আমার নিজের বাসা, বোনের বাড়ি, আমার নানির বাড়ি নূরপুর এবং এ বছরে সতেরো বার পুলিশ হানা দিয়েছে। আমার বাবা বাবা ইসলামী হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছিল, আইসিইউতে ছিল। আমি পুলিশ হত্যা মামলা নিয়ে, মামলা হুলিয়া নিয়ে আমি আন্দোলন সংগ্রাম থেকে পিছিয়ে যাই নাই।
হাজার হাজার লোক নিয়ে আমি মিছিল করেছিলাম, হাজার হাজার লোক নিয়ে আমি মশাল মিছিল করেছিলাম। তার পুরস্কার হিসেবে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশ নায়ক তারেক রহমান আমাকে বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নির্বাচিত করেছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আগামী দিনে নির্বাচন আসছে, অনেকে অনেক কথা বলছে। আমি বলতে চাই যে লন্ডন থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আমি মনোনয়ন নিয়ে এসেছি, আমার ঘোষণা এসে গেছে। এসব কথা বলে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। অনেকেই বড় বড় কথা বলেন, বিগত অনেকেই বড় বড় কথা বলেন, নমিনেশন কনফার্ম। আমি বলতে চাই, আন্দোলন সংগ্রাম করেছেন, করেননি? এই ফেসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তেতাল্লিশে মামলার আসামি হয়েছি, আপনারা কিন্তু একটি মামলার আসামি হন নাই। তাহলে কি ধরে নিব আওয়ামী লীগের নেতারা আপনাদের বিয়াই লাগে? একদিনের জন্য গ্রেপ্তার হন নাই, কারণ কি? একদিনের জন্য কারাগারে যান নাই, আবার বলেন মনোনয়ন কনফার্ম। এসব কথা বলে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান আমাদের আগামী দিনের আগামী দিনের বাংলাদেশের স্বপ্ন দ্রষ্টা, আগামী দিনের আমরা যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, দেশ নায়ক তারেক রহমান যাকেই মনোনয়ন দেন, আমি রায়পুরার সন্তান হিসাবে তার গলার মধ্যে আমি প্রথম ফুলের মালা দিয়ে বরণ করে নেব। কিন্তু দলের মধ্যে নমিনেশন কনফার্ম, লন্ডন গিয়েছিলাম, যা কয়ে নমিনেশন কনফার্ম করেছেন, এসব আজে বাজে কথা বলে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না।